এই বিজয়ের পর যে পূজা এবং দুর্গা পূজা, অন্যান্য পূজা চলে গেল, প্রত্যেকটা পূজায় আমাদের মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে ধর্মপ্রাণ মুসলমানরা তাদেরকে পাহারা দিয়ে তাদেরকে পূজা অর্চনা করতে এবং তাদের ধর্মকে পরিচালনা করতে যে সুযোগ করে দিয়েছে অতীতে, এমনটি বাংলাদেশে এই চুয়ান্ন বছরে হয় নাই। এটা একটা দৃষ্টান্তমূলক, কিন্তু এটা যারা সন্ত্রাস করতে চায় তাদের এটা ভালো লাগে না। সুতরাং তারা দেখছে যে বাংলাদেশ একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত হবে, আর তারা ষড়যন্ত্র করে এটাকে অশান্ত করতে চায়। এটাই হলো গিয়া ইসকনের মানে ভূমিকা।
তো আমি একটা প্রশ্ন করছিলাম যে কিছু রাজনৈতিক দল নাকি মায়া কান্না করতেছে চিন্ময় দাসকে গ্রেপ্তার বিষয়, তো আপনি রাজনৈতিক দল হিসাবে কি বলতে চাচ্ছেন ওনাদের কান্না?
কে বলছে? কে বলছে?
কিছু রাজনৈতিক দল নাকি মায়া কান্না করতেছে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়াতে, তো আপনি রাজনৈতিক নেতা হিসাবে এইটা কি হিসাবে দেখতেছেন এ বিষয়টা?
ইসকন নেতা ইসকন নেতা একজন সন্ত্রাসী লোক, তাকে গ্রেপ্তারে যারা সহানুভূতি দেখাবে তারাই বুঝতে হবে তারা দেশের শত্রু, তারা দেশের মিত্র নয়। তারা অবশ্যই মায়া কান্না করতেছে বলে আমি মনে করি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে আহ, ইসকনকে ব্যবহার করে আওয়ামী লীগ পিছন থেকে কলকাঠি নেড়ে আহ, দেশে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে?
আপনারা এইটার উপরে একটা প্রশ্ন করেন, এই যে আমার
ওটা পর ওটা পরে করো।
পঞ্চাশ জন, হাজার হাজার লোক কোথা থেকে আসে?
একটা প্রশ্ন,
এগুলো সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। আমরা নিশ্চিত
একত্রিশ দফা নিয়ে একটা প্রশ্ন।
কি মানে আপনার পক্ষ থেকে ইসকন ইসকনকে কি ধরনের বার্তা দিতে চান?
আচ্ছা, আমরা এখন এই যে
আমরা ইসকনকে বার্তা দিতে চাই, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ এবং প্রয়োজনে আপনারা নিশ্চয়ই দেখছেন জুলাই আগস্টের আন্দোলনে আমরা কিভাবে
একত্রিশ দফা নিয়ে প্রশ্ন করব, প্রচার মানে।
বলেন বলেন বলেন, আপনি বলেন, আমি
স্বৈরাচারকে হটিয়ে দিয়েছি। সুতরাং সেই স্বৈরাচারকে যখন হটাতে পারছি, ইসকন আমাদের বাংলাদেশিদের কাছে কিছু না, শান্তিপ্রিয় মানুষের কাছে কিছু না, এরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ।
একটা ছবি তোলে, আপনি একটা প্রশ্ন করে আমি খুঁজে দেখতেছি কি করা যায়।
আওয়ামী লীগকে উদ্দেশ্য করে স্পেসিফিক ভাবে কোনো বার্তা আছে কিনা আপনার? আওয়ামী লীগকে উদ্দেশ্য করে আলাদাভাবে কোনো বার্তা আছে কিনা?
আওয়ামী লীগকে আমি বার্তা দিতে চাই, আপনারা অনেক অঘটন ঘটিয়েছেন। আপনারা গত সতেরো বছর নিপীড়ন নির্যাতন করে গণতন্ত্রকে ধ্বংস ধ্বংস করেছেন, মানবাধিকারকে ধ্বংস করেছেন এবং এদেশের গণ দিনের ভোটকে রাতে নিয়েছেন। আপনারা এমন এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন যা বাংলার ইতিহাসে কালো অধ্যায় হিসেবে রচিত থাকবে। আপনারা পুনরায় সেই অধ্যায় আবার সূচনা করতে চান না, কারণ আপনাদের সেই অধ্যায়কেই ইতিমধ্যেই বাংলার মানুষ শেষ করে দিয়েছে। সেটাকে আর পুনর্জাগরণ করার চেষ্টা করেন না, তাহলে আমরা আবারও আপনাদেরকে রাজপথেই মোকাবেলা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরেক।